আজকে আমরা পৌঁছে গেছি নরেন্দ্রপুর দক্ষিণ কুমড়াখালী মিলন সংঘ খেলার মাঠে। এখানে কয়েকদিন আগে অনুষ্ঠিত হলো লাঠি খেলা, যাতে অংশগ্রহণ করেছেন কয়েকজন 70 ঊর্ধ্ব বয়স্ক মানুষ। তাদের সঙ্গে অংশগ্রহণ করেছেন ছোট ছোট ছেলেমেয়েরাও। এই লাঠি খেলা হচ্ছে পশ্চিমবাংলার অনেক পুরাতন খেলা। এটা এখন অনেকটাই হারিয়ে গেছে, তবুও গ্রামগঞ্জে এই খেলা চল এখনও রয়েছে। আমরা তাই এই খেলাটা তুলে ধরছি আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
হাততালি দিন, হাততালি দিন, আরো জোরে হাততালি দিন। আমাদের এই খেলাগুলি এবার নতুন, এবারে খুব সুন্দর সুন্দর খেলা দেখাচ্ছে এনারা, তাই আপনারা হাততালি দিয়ে উৎসাহ দিন। এবার হচ্ছে ডবল লাঠির খেলা। হাততালি দিন, জোরে হাততালি দিন। Magic show. আপনারা হাততালি দিয়ে আমাদের যারা লাঠি খেলা দেখাচ্ছে তাদের উৎসাহ দিন, যারে তারা উৎসাহ পেয়ে আরো ভালো খেলতে পারে। সাফল্যমণ্ডিত করে তুলেছেন তাদের সকলকে সংঘের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জানাই শুভ নববর্ষে। এখন হচ্ছে আগুন।
এই খেলাটি প্রচণ্ড রিস্কের, আপনারা দেখে আনন্দ উপভোগ করুন। খুব সুন্দর খেলছে, আপনারা হাততালি দিয়ে ওদের আরও উৎসাহ দিন। এর মধ্যে আগুন জ্বালিয়ে ওরা বডিটাকে মধ্যে দিয়ে দৌড়াচ্ছে। এটি খুব সুন্দর খেলা।
উঠেছে ছবি? দাঁড়া দাঁড়া, আরেকটা আসো।
সাদা সাদা সাদা
সাদা সাদা হয়েছে। আরেকটা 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 একটু আসো একটু।
সাদা দেখি ভালো আছে।
আরেকটা হলে ভালো হতো। দাদা একটা নেবে, ছবি নেবে। সাদা সাদা যে আছে সে ভালো হয়। সাদা সাদা। হ্যাঁ ঠিক আছে। ও কাকু আছে। হ্যাঁ হোক, দেখা যাক।
আমাদের লাঠি খেলাটি এসছে।